নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি আরেকটি নতুন। আজকে বন্ধুরা এমন একটা ফলের সম্বন্ধে আজ আপনাদের জানাবো, যেখানে যে সকল ফল বাজারে কিনতে পাওয়া যায় সেই ফলগুলো এখানে কিভাবে জঙ্গলের মধ্যে হয়েছে এবং ও কী ফল আপনাদের সামনে দেখাবো।
বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে আনারসের গাছ, যেটা আমরা সাধারণত সবার বাগানে কিংবা ছাদ বাগানে বেশিরভাগ লাগাই না। এগুলো সাধারণত চাষের জন্য অনেকেরা লাগিয়ে থাকে, আর আমরা এগুলোকে আমাদের বাগানে হুট করে কেউ লাগায় না। কারণ এই গাছগুলিতে দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছে পুরো পাতাগুলোতে কাঁটায় ভর্তি এবং যে ফলটি রয়েছে ওই ফলেও চারিদিকে যেন কাঁটায় ভর্তি। আর এই ধরনের কাঁটাযুক্ত গাছ যদি আপনার বাগানে রাখেন, একটু তো সাবধানে থাকতেই হবে এবং আপনাকেও সাবধানতা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, আজকে আমি এই আনারস গাছের সম্পূর্ণ পরিচর্যা এবং এই ধরনের গাছ আমরা বাড়িতে লাগালে কি করব এবং এগুলো যে এখানে হয়েছে বিভিন্ন জায়গায়, অর্থাৎ আমাদের এখানে যেখানে দেখতে পাচ্ছ।
বন্ধুরা, এটা হচ্ছে কি আনারসের গাছ। এই ধরনের গাছ আপনারা এই ধরনের গাছ থেকে আনারস হয়ে থাকে। তো এই ধরনের গাছ থেকে যে আনারস হয়ে থাকে ওগুলো আমরা বিভিন্ন ফলের দোকান থেকে কিনে আনি। তো এই ধরনের গাছ থেকে যে আনারস হয় ওগুলো আপনি যদি বাড়িতে লাগান খুব সহজে আনারসকে আপনার বাড়িতেও ফলাতে পারবেন। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, দেখো এদিকে
তো এই ধরনের আনারসের গাছের চারা আপনি সংগ্রহ করে আপনার কাছাকাছি নার্সারি কিংবা কোনো চাষের জমি থেকে আপনি ছাদের জমিতেও, অর্থাৎ আপনি যদি ছাদে এই আনারসের গাছ লাগান তাহলে অনায়াসে আপনি ফলন পেতে পারবেন এবং ফলে ভর্তি করে ফেলতে পারেন।
গাছ যেটা আমি এখান থেকে তুললাম। তো এই ধরনের গাছ আপনারাও আনারসের আমরা দেখছি এই গরমের কালে প্রচুর আনারস আপনারা ফলের দোকানে কিংবা বাজারে কিনতে পাবেন। এই ধরনের আনারস গাছ যদি আপনার ছাদ বাগানেও লাগান তাহলে খুব কম খরচে অনায়াসে আপনি আনারসকে আপনার বাগানে ফলাতে পারেন।
আর আপনারা যদি কেউ চান যদি ছাদ বাগানের আনারস গাছের প্রতিস্থাপনের ভিডিও, তাহলে কমেন্টে জানাবেন, আর আমি তার জন্য আলাদা একটা ভিডিও করে দেবো যেখানে আনারসের প্রতিস্থাপন পদ্ধতি আমি সম্পূর্ণভাবে ডিটেলসে বলে দেবো, আর ছাদ বাগানের পদ্ধতিটাও বলে দেবো।
যেসব গাছ আমি এখনই দেখালাম আনারসের ছোটো ছোটো গাছ এবং আনারসের যে ফলগুলো হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই ধরনের আনারস গাছ থেকে যে বেরোচ্ছে ওইটা আপনাদের সামনে দেখালাম। এবং আনারস আরও বড় হয় বন্ধুরা, তোমরা বাজারে কিনতে পাবে, ওগুলো দেখে নিবে ওখান থেকে আনারস কী করে হয়। তো আনারস ওইখান থেকে আরও বড়টা হবে এবং ওখান থেকে ফলটা পেকে হলুদ রঙের হয়ে থাকে। তো আনারস আমরা বিভিন্ন উপকারিতার জন্য খেয়ে থাকি বন্ধুরা। তো অনায়াসে আমরা আমাদের বাগানে আনারসের গাছ কিংবা আনারসকে আমাদের বাগানে ফলিয়ে ফল ফলাতে পারি। তো অনায়াসে এই ধরনের গাছ।
আর আমি পরবর্তী একটা আনারসের আরেকটা ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি প্রতিস্থাপন পদ্ধতি দেখাবো, যেটার সাহায্যে আপনারা আপনাদের ছাদ বাগানে অনায়াসে কীভাবে আনারসের গাছ ফলাবেন ওখানে আমি সম্পূর্ণভাবে আলোচনা করে দেব। আর আনারসের কিছু মূল গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হয় যদি আমরা ছাদ বাগানে লাগাই, কারণ আমি প্রথমেই বলে দিয়েছি এগুলোর গায়ে প্রচুর কাঁটা হয়, এদের পাতাতেও অসংখ্য কাঁটায় ভর্তি, আর এদের গাছে প্রচুর পিঁপড়া হয়, এটা একটু অবলম্বন করতে হবে আর দমনের জন্য। আর কিছুক্ষণ পরে আমি দেখি এখানে এসে যে একটা পাখির ডিম পড়ে আছে, কিন্তু পাখির ছোট বাচ্চাটা কোথায় গেছে আমি খুঁজে পাচ্ছি না। বন্ধুরা, কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার কারণে হয়তো গাছের ডাল থেকে কোথায় যেন পড়ে গেছে নিচে।
ফোকাস করে না পারি। তো এই ধরনের ভিডিও দেখার জন্য এবং ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।